খানাকুল বাসস্ট্যান্ডের কাছে পোল্ট্রি ফার্মের পাশে এক ব্যক্তির দেহ উদ্ধার, রহস্য মৃত্যু অভিযোগে থানায় বিক্ষোভ, উত্তপ্ত ধরমপুর। আজ দুপুর নাগাদ খানাকুল এক জিপির অন্তর্গত খানাকুল বাসস্ট্যান্ডের কাছে পোল্ট্রি ফার্মের পাশে এক ব্যক্তির মৃতদেহ পড়ে থাকতে দেখা যায়। খানাকুল পুলিশ গিয়ে মৃতদেহটি উদ্ধার করে খানাকুল গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলেই ঘোষণা করেন। প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পারেন মৃতের নাম শেখ মুজিবর, বাড়ি ধরমপুর পশ্চিমপাড়ায়, বয়স আনুমানিক আটত্রিশ বছর। ওই ব্যক্তিটি নাকি মদ্যপ ছিলেন, নেশাগ্রস্ত অবস্থায় পড়ে গিয়ে হয়তো মারা যেতে পারেন। পরে দেহটি ময়নাতদন্তের জন্য খানাকুল থানায় আনা হয়, কিন্তু মৃতের বাড়ির লোকজন এই মৃত্যুটাকে একটি রহস্য মৃত্যু বলে দাবি করেছেন। তাদের ধারণা কোনো নেশা জাতীয় দ্রব্যের সঙ্গে কিছু খাইয়ে তাদের বাড়ির সন্তান শেখ মুজিবরকে মেরে ফেলা হয়েছে। এ বিষয়ে তারা খানাকুল থানায় এবং খানাকুল বাসস্ট্যান্ডে জমায়েত হয়ে বিক্ষোভ দেখাতে থাকেন। বিষয়টি খানাকুল থানার পুলিশ তদন্ত শুরু করেছেন বলে জানা গেছে। এই ঘটনায় ধরমপুর গ্রামের পরিবেশ বেশ উত্তপ্ত আছে। যে কোনো সময় বড় ধরনের কোনো অশান্তির সম্ভাবনাও আছে বলে অনেকে মনে করছেন। আরামবাগ টাইমসের রিপোর্ট।
ও কাজ করছিল শঙ্করপুর হোটেলে একটা, ওরা পাড়ারই ছেলে, তার হোটেলে চাকরি করছে। তো সেখান থেকে ডাইরেক্ট ওই বন্যা বলে ধরমপুরে বন্যা এই মুহূর্তে আপনারা জানেন হয়তো, বন্যা ওদিক হয়তো আছে না, এদিক দিয়ে ঘুরে আসছে। এখানে আমাদের গ্রামে একটা ছেলে টোটো চালায়, পাড়ারই ছেলে, সে ওকে দশটা নাগাদ দেখেছে যে ও এখানে আছে বাস স্ট্যান্ডে। তারপরে আসছে, জানে না কি হয়েছে না হয়েছে, সেও জানে না, আমি বাড়িতেও খবর পাই না, যার হোটেলে কাজ করছে সেও জানে না যে কোথাও ওখান থেকে হোটেল বন্ধ করে চলে আসছে এদিকে।
আমি জুম্মা করে বাইরে বেরোচ্ছি, আমাকে বাড়ির লোক ডাকতে পাঠিয়েছে যে তোমার ভাই মারা গেছে খানাকুলে বাস স্ট্যান্ডে, সেখানেই আছে। আমি এসে যখন ওই গলিতে ঢুকছি, পাশেই তো আপনি বাস স্ট্যান্ড থেকে এই তো একটুখানি মুরগির দোকান, এই পাশেই চুল্লুর দোকান রয়েছে, ঠেকগুলোকে চালায় লালদা বলছিল নামগুলো আমি জানি না অত, কিন্তু আমি একটাই আমার এ মানে দুঃখ যে তার ঠেকে মদ খেয়েছে, ওইভাবে পা হাত পুড়িয়ে ওই ভাই মিলে মেরেছে, মেরে বা পাশেই ফেলে রাখছে। যদি না তারা মেরে থাকতো বা পুড়াতো, কেউ করেছে বা অন্য জায়গায় করেছে, তাহলে তারা পাশে মরে পড়া আছে, সে প্রশাসনকেই ডাকেনি কেন বা কাউ অন্য কাউকে ডাকে ডেকে নিয়ে যায়নি কেন? এই ছেলেটা মরে পড়ে আছে। আমি যখন গিয়ে দেখছি ওই মুহূর্তে দেখছি প্রশাসনও ঢুকেছে, আমিও ঢুকেছি, দেখছি প্রশাসন এইমাত্র একটা চ্যাটায় করে তুলছে, আমাকেও বলে একটু ধরো, আমি ধরে তুললাম, এই মুহূর্তে ধরে তুলে তারপরে থানায় নিয়ে যাওয়া হলো, থানায় বলতে হসপিটালে নিয়ে যাওয়া হলো, হসপিটাল থেকে ডাইরেক্ট থানায় নিয়ে আসা হলো। বড়বাবু আমাকে আশ্বাস দিল, হ্যাঁ এই চুল্লিগুলোকে ভাঙবো, হ্যাঁ আনলিগেলভাবে এরা করেছে, আর যেটা দেখা যাচ্ছে ইনজোরগুলো করা আছে ওইগুলো আমি দেখেও ডাক্তার দেখে যেটা রিপোর্ট দিবে সেই পরিপ্রেক্ষিতে ওর উপরে স্টেপ নেওয়া হবে। আমি বলেছি যে ইমিডিয়েটলি ওকে গ্রেপ্তার করা হোক, আর এই ঠেকগুলোকে একদমই পুরো তোলপাড় করা হোক। কি ভাই গরিব মানুষেরা দুশো একশো টাকা ইনকাম করে আর এই মদের দোকানে এসে পয়সা দিয়ে খাচ্ছে, আর এখানে দীর্ঘদিনভাবে এইভাবে চলছে। এই ঠেকের পাশে একদম মদের ঠেকেই পাঁচ হাত দূরে মরে পড়ে আছে। হ্যাঁ খুন করেছে, পায়ে দাগ রয়েছে, ইঞ্জুরি দাগ আপনাকে দেবো, ভিডিও কপি এখানে করা রয়েছে, ক্যামেরা করা রয়েছে। ছোটনের ঘরেই হয়েছে ঘটনাগুলো। আর চুল্লু ঠেকগুলো দুভাই চালায়, ছোটনার কে ওর নামটা কুনাল। হ্যাঁ আমি এই মুহূর্তে বলতে চাইছি, আবার বলছি রিপ্লে, প্রশাসন ইমিডিয়েটলি ওর যেন ঠেককে ভেঙে উড়োয়, নাহলে জনগণ নিয়ে এসে আমি ঠেকগুলো ভেঙে নেবো। আমার নাম শেখ আজিবর রহমান, আমি ওনার ছোট ভাই। হ্যাঁ আমি অভিযোগ করেছি, বড়বাবু আশ্বাস দিয়েছে ওনাকে গ্রেপ্তার করা হবে আর ও ঠেককে ভাঙা হবে। হ্যাঁ বলেছে, আমাকে আশ্বাস দিয়েছে ওর ঠেককে কিন্তু ভাঙা হবে।
দাদা, ঘটনাটা ঘটেছে,
ঘটনাটা কি ঘটেছে বলতে গেলে ঘন্টাখানেক আগে, এক দেড় ঘন্টা আগে আমরা খবর পেলাম যে আমাদের পাশের গ্রাম ধরমপুরেরই আমাদের একটা খুব সক্রিয় কর্মী মুজিবর, উনি এখানে মরে পড়ে আছে মদের ঠেকেতে। আমরা ঘটনা শুনে আসলাম, হয়তো কি মদের ঠেকে মদ খেয়ে মরেছে। এখানে এসে যেভাবে ও মুজিবরকে দেখলাম, পুরো শরীরে আঘাতের চিহ্ন আছে, শরীরের চামড়া খসে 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 পড়ছে। আর ঘটনা এটা হচ্ছে আমাদের সম্ভব বলতে গেলে নয়, অনুমানও নয়, আমরা জানি যে শিওর ওরা ওই কুশাল বটব্যাল আর কুণাল বটব্যাল, ওরা দুই ভাই এখানে মদের ঠেক করেছে। কিছুদিন আগেও একটা মেয়ে ওই ঠেকের কাছেই গলায় দড়ি দিয়ে মারা গেছে। ওরাই সম্ভবত দু ভাই মিলে ওর সঙ্গে আরও কে ছে সঙ্গীরা ছিল জানি না, ওই বলতে পারবে, ওকে মেরে দিয়েছে।
কখন ঘটনাটা ঘটেছে?
ঘটনাটাই ঘন্টা দেড়েক আগে।
যিনি মারা গেছেন বা ঘটনা ঘটেছে ওনার নাম,
ওনার নাম হচ্ছে মুজিবর, শেখ মুজিবর, বাড়ি ধরমপুর পশ্চিমপাড়া, আনুমানিক পঁয়তাল্লিশ, ফোর্টি ফাইভ ফোর্টি সিক্স।
বাড়ি কোথায়, বয়স আনুমানিক পঁয়তাল্লিশ। যখন আপনার যে এই ঘটনা ঘটেছে, অভিযোগ দায়ের করেছেন থানায়?
অভিযোগ বলতে গেলে আমরা প্রশাসনের কাছে এসেছি, প্রশাসন আমাদের এখানে কথা দিয়েছে যে আমরা সম্পূর্ণ ব্যাপারটা দেখছি। উনি ওসি সাহেব বলেছেন যে আমি নতুন এসেছি, আমি তো জানি না কোথায় কি আছে না আছে। এরা যে দিনের পর দিন এখানে মদের একটা দু নম্বরই মদ গাঁজা বিক্রি করছে, দিনের পর দিন বেআইনি ব্যবসা করে যাচ্ছে, ঢিলছুড়া দূরে। ওই ছোট ছোটন যেটা বলছেন, কুশাল বটব্যাল, কোনাল বটব্যাল, পুরো ওর সঙ্গে এমএলএর সঙ্গে পুরো যুক্ত আছে, সেটা সকলে যেন বিজেপি পার্টি বন্ধ করে। তাহলে বিজেপি পার্টি এখানে এমএলএ আমাদের খানাকুলের, আমার সকলেরই এমএলএ, কিন্তু উনি কি করে এই বেআইনি ব্যবসাগুলো এখানে করে নিজের দলের লোকগুলোকে দিয়ে চালায় বলুন আগে? তাহলে কারা করছে এখানে কারো নোংরামি অন্যায়?
তার যে মার্ডার না
মার্ডার, মার্ডার একদম প্ল্যান মাফিক মার্ডার। হয়তো আমরা ভাবছি কিছুদিন আগে, হয়তো এই দু চার দিন আগে হয়তো ও খানাকুল এক ব্লকে এসেছিল, এক ব্লকে এসে ওই ওই যার কথা বলছি ওই ওখানে এমএলএ কে দেখে জয় বাংলা স্লোগান দিয়েছিল। হয়তো সেই এমএলএ দেখেছে, রাগ হয়েছে যে আমি তো কিছু করতে গেলে তাহলে ওকে মদ খাইয়ে মার, হয়তো এই প্ল্যান করেছে। একমাত্র সেই বলতে পারবে তার ওর কোনো কর্মী কিনা।
আগে থেকে কি কোনো আহ, শত্রুতা ছিল?
শত্রুতা বলতে গেলে হয়তো শত্রুতা, উনি হয়তো তৃণমূল কর্মী করে বলা শত্রুতা।
তিনি তিনি কি করতেন, কি কাজের সাথে যুক্ত ছিলেন?
কে মুজিবুর রান্নার কাজ করতে, বাবুর্চির কাজ করতে।
আপনার নাম?
আমার নাম বলতে গেলে নাম হচ্ছে রওশন আলী মল্লিক, আমার ডাক নাম হচ্ছে লাল। আমি এই অঞ্চলে, যে অঞ্চলের উনি বাসিন্দা, আমি সেই অঞ্চলেরই সভাপতি।
এখন কি চাইছেন আপনাদের?
আমি প্রশাসনের কাছে গেছি, প্রশাসনের কাছে কঠোরভাবে ওর শাস্তি হোক, আর যেখানে যেখানে বেআইনি মদের ভাটিগুলো আছে সেইগুলোকে ভেঙে পরিষ্কার করে দেওয়া হোক, যাতে কিছু কিছু মানুষ আছে যারা ধরে নিই পার ডে হয়তো দুশো টাকায় তিনশো টাকা রোজগার করে, এই এই চোলাই মদগুলোকে এখানে সস্তায় বিক্রি করে, এইগুলোকে তাদের সংসারগুলো ঠিকভাবে চালাতে পারে না, বাড়ি ফ্যামিলিগুলো। আমি চাইছি প্রশাসনের কাছে এইটি আবেদন রাখবো যে সমস্ত এখানে যেসব দু নম্বরই মদের ভাটিগুলো রয়েছে সব ভেঙে পরিষ্কার করা হোক, আম মানুষকে শান্তি দেওয়া হোক এই জায়গা থেকে। আমরা বলছি বলতে গেলে সব থেকে বড় আমাদের থানার কাছে যে আবেদনটা আছে, যে যতগুলো দু নম্বরই চোলাই মদের ব্যবসা আছে যেখানে যেখানে চালাচ্ছে ঠেকগুলো, প্রত্যেকটা ঠেককে পরিষ্কার করতে হবে, প্রত্যেকটা জনগণকে শান্তিতে ফেরাতে হবে। কেন এই চোলাই মদের কারখানার জন্য বিভিন্ন মানুষগুলো রোজগার করে আসছে, একশো টাকা করে দুশো টাকা করে মদ খাচ্ছে, সংসার ঠিক মতন চলছে না, আর তাদের জন্য সংসার অশান্তি হচ্ছে। তাহলে চোলাই মদ কারখানাগুলো এখান থেকে পরিষ্কার হয়ে গেলে সাধারণ মা বোনেরা, যত আমাদের খানাকুলবাসীরা আছে, সকলে শান্তিতে থাকতে পারবে।
আজকে যে ঘটনাটা ঘটেছে এর জন্য কাকে দায়ী?
এর জন্য কাকে দায়ী বলতে গেলে যারা চোলাই কারখানা করছে, হয়তো লুকিয়ে চুপি, হয়তো প্রশাসনের নজরে হয়তো নেই, হয়তো আছে কিনা সেটা আমরা বলতে পারবো না, ওইটা প্রশাসনই একমাত্র বলতে পারবে। আমরা আজকে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছি, সমস্ত খানাকুলে যেখানে যেখানে চোলাই কারখানা আমাদের আছে প্রত্যেকটা কারখানাকে নষ্ট করতে হবে, করে প্রত্যেকটা ফ্যামিলির মুখে হাসি ফেরাতে হবে।
এই যে মৃতদেহটা পাওয়া গেছে, মৃতদেহটা কিভাবে মারা গেছে
কীভাবে মারা গেছে বলতে গেলে আই কুণাল বটপাল, কুশাল বটপাল ওনার বাড়ির সঙ্গে এর সঙ্গে যাতায়াত ছিল, প্রায় ওনার বাড়িতে আসতো, হয়তো ওনার বাড়িতে ওনাকে মদ খাইয়ে হোক কিংবা হয়তো শ্বাসরোধ করে হোক কিংবা কোনো জিনিস দিয়ে জ্বালিয়ে হোক ওনাকে মেরে দেওয়া হয়েছে।
মারা গেছে ওনার নাম?
ওনার নাম হচ্ছে শেখ মুজিবুর রহমান, বয়স অনুমান পঁয়তাল্লিশ।
কত বয়স? অভিযোগ কত কতজনের নামে হয়েছে?
অভিযোগ কত করে বলতে গেলে ওদের বাড়ি ওদের বাড়িরই তিন চারজনের নামে অভিযোগ হয়েছে। অভিযোগ চেয়েছি আমরা, ওসি আমাদেরকে বলেছেন যে আমরা পিএম রিপোর্টটার পরে ওনাদের প্রতি অ্যাকশনটা নেবো, টোটাল উনি দেখবেন বলেছেন। যেহেতু উনি এখানে নতুন এসেছেন, উনি বলেছেন আমি গভীরভাবে খানাকুলে কোথায় কী আছে টোটালটা দেখে আমি এনার ব্যবস্থাগুলো নেব।
এখন পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়েছে?
এখন পর্যন্ত খবর অনুপাতে হয়তো কারুকে গ্রেপ্তার করেছেন পুলিশ, এটা আমি বলতে পারবো না কাকে কাকে করেছে। আমার নাম হচ্ছে রওশন আলী মল্লিক, আমি খানাকুল দুইয়ের অঞ্চলের সভাপতি, আমারই অঞ্চলের উনি বাসিন্দা। শুনে আমরা যখন আসলাম, এসে দেখলাম যে ওই মদের দোকানের সামনে এখানে একটা চোলাই মদের দোকান আছে, তার নাম ছোটন আর কুশাল বটপাল আর কুণাল বটপাল দু ভাই মদের দোকান করেছে এখানে, বেআইনি মদের দোকান। এখানে দেখি না মদের দোকানের পাশে দেখি না উনি করে আছে। এসে ওনার অবস্থাটা দেখলাম যে শরীরের সম্পূর্ণ আঘাতের চিহ্ন আছে, কোথায় শরীরের চামড়া কোথায় আছে, কোনো জায়গায় শরীরের চামড়া ঝলসে গেছে। আমার অনুমান যে ওরা দু ভাইয়ের সঙ্গে আরও কেউ মিলে ওকে মেরে
করেছে।
হ্যাঁ করেছে।
আপনারা ওই থানায় জানিয়েছেন?
হ্যাঁ, থানায় গেছিলাম, প্রশাসনের কাছে গেছি, লাশটাকে প্রশাসন পাঠিয়েছেন, আরামবাগ বড় কথা দিয়েছে যে বেআইনি যদি দোকান হয়ে থাকে, যদি অন্যায় ওরা করে থাকে, ওদের প্রতি আমরা ইমিডিয়েট অ্যাকশন নেব।
এই- এই- এটা চাইছেন?
আমরা চাইছি যেহেতু বেআইনি দোকান এখানে করেছে, করে করে কঠোরভাবে যাতে শাস্তি হোক।
ইমিডিয়েটলি ভাঙার জন্য আমরা চাইছি।
এই চোলাই মদগুলো বিক্রি করছি, অনেক মজুর আছে যারা দুশো টাকা আড়াইশো টাকা রোজগার করে, বাড়িতে অশান্তি করছে, এসে এই ঠেকে বসে বিশ টাকার মদ খেয়ে পঞ্চাশ টাকার মদ খাচ্ছে, তাদের সংসারটা চলছে না। আমরা প্রশাসনের কাছে চাইবো যে ওই সমস্ত চোলাই মদের দোকানগুলো বন্ধ করা হোক, আর বেআইনি যেগুলো ভেঙে পরিষ্কার করা হোক, আম সাধারণ মানুষকে শান্তি দেওয়া হোক।
যিনি মারা গেছেন কি নাম?
ওনার না যিনি মারা গেছেন ওনার হচ্ছে শেখ মুজিবুর রহমান, বাড়ি ধরমপুর পশ্চিমপাড়া।
বাড়ি? ঘটনাটা কোথায়? ঘটনাটা কোথায়?
ঘটনাটা ঘটনা ঘটেছে খানাকুল বাস স্ট্যান্ড থেকে কিছু দূর গিয়ে মাংসের দোকানের বাঁদিকে যে মদের দোকান আছে, মদের চোলাই মদের দোকান, ওখানে।